বন্ধুরা, একটা কথা আছে, যদি গলার আওয়াজ উঁচু হয় তাহলে কিছু লোক আপনার কথা শুনবে, আর যদি আপনার শব্দে দম থাকে, যদি আপনার শব্দ উঁচু হয় তাহলে অনেকে আপনার কথা শুনবে। আজকের কাহিনী হলো একটি এমন ছেলের যে এক শেঠজির কাছে কাজ করত। তার বাবা মা এই সংসারে বেঁচে ছিলেন না, খুব কষ্টেই তার জীবন কাটছিল। প্রতিদিন তাকে কাজে বেরোতে হতো, তাকে প্রতিদিনের খাদ্যের সংস্থান প্রতিদিন করতে হতো। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কাজে বেরোতো এবং অর্থ উপার্জন করে বাড়ি ফিরত, তারপর নিজের হাতে রান্না করে নিজেই খেত। একদিন সে দেখতে পেল এক বৃদ্ধ ফকির তার পিঠে তিনটি বস্তা নিয়ে এক শহর থেকে অন্য শহরের দিকে যাচ্ছে। সেই ফকির খুবই বৃদ্ধ ছিলেন এবং অনেকক্ষণ ধরে তিনি একইভাবে ওই তিনটে বোঝা উঠিয়েই হেঁটে চলেছিলেন। শেষ পর্যন্ত হাঁপিয়ে সে একটি গাছের তলায় গিয়ে বসে পড়ল। তখনই ওই ফকিরের নজর পড়ল একটি যুবক ছেলের উপর। সেই ছেলেটি ওই একই দিশায় যাচ্ছিল যেই দিশায় ওই ফকির যাচ্ছিলেন। যখন সেই যুবকটি ওই ফকিরের সামনে দিয়ে যেতে লাগলো, ফকিরটি যুবককে ডেকে বলল, শোনো বাবা, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? এই বস্তাগুলো খুব ভারী আর আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি বেশিক্ষণ পর্যন্ত এগুলোর বোঝা তুলতে পারছি না, আর আমি খুব হাঁপিয়েও গেছি। তুমি কি দয়া করে আমার এই একটা বস্তা নিজের কাছে নিতে পারবে আর আমার সঙ্গে ওই গ্রামে এই বস্তাগুলো পৌঁছে দিতে পারবে? এর বদলে আমি তোমাকে তিনটি স্বর্ণ মুদ্রা দেব। ওই যুবক ফকিরের সমস্ত কথা শুনল আর তাকে বলতে লাগলো, কোনো ব্যাপার না বাবা, আমি তোমাকে সাহায্য করব। চলুন আমার সঙ্গে চলুন, আপনি বলুন আপনার কোথায় যেতে হবে। এমনটা বলে সেই যুবক ফকিরের হাত থেকে একটা বস্তা তুলে নিল। বস্তাটি যখন কাঁধে নিল, সে বুঝতে পারল সত্যি বস্তাটা খুব ভারী। সেই ছেলেটি আর ফকির দুজনে ওই রাস্তা দিয়েই আগে এগিয়ে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর দেখতে দেখতেই ওই গ্রামটি শেষ হতে চলেছিল। গ্রামটি শেষ হওয়ার পরেই একটি ফাঁকা শুনশান রাস্তা আগের দিকে চলে যাচ্ছিল। ফকির আর ওই যুবক দুজনেই ওই রাস্তা ধরে গল্প করতে করতে এগিয়ে চলছিল। যখন তারা সম্পূর্ণ ফাঁকা একটি জায়গায় পৌঁছে গেল, তখন সেই যুবক ওই ফকিরকে জিজ্ঞেস করলো, বাবা, এতে কি রাখা আছে যে এই বস্তাগুলো এত ভারী? তখন সেই ফকির তাকে উত্তরে বলল, কিছুই না বাবা, এতে তামার কিছু পয়সা রাখা আছে। সেই ফকিরের কথা শুনে ছেলেটি ভাবতে লাগলো, মনে হয় এই ফকির কোনো ব্যবসায়ী, তাই জন্যেই তো এত তামার পয়সা সঙ্গে নিয়ে চলছেন। তারপর ছেলেটি ভাবতে লাগলো, আমারও তো জেনে কি দরকার, আমি তো শুধু অন্য গ্রামে এই বস্তাটা পৌঁছে দেব, ব্যাস। যখনই এই কথা সেই ছেলেটির মাথায় আসলো, ছেলেটির মাথা থেকে ওই তামার পয়সার কথা সম্পূর্ণভাবে চলে গেল।
তারপর তারা দুজন আরও কিছু পথ হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর তাদের সামনে একটি নদী আসলো। ছেলেটি খুবই শক্ত সামর্থ্য ছিল, তাই সে কোনো কথা না ভেবেই ওই নদীতে নেমে গেল। কিন্তু ওই ফকির তখনও নদীর কিনারাতেই দাঁড়িয়েছিল। এমনটা দেখে ছেলেটি বলতে লাগলো, কি হলো বাবা, চলো ওই গ্রামে যাওয়ার জন্য তো আমাদের এই নদীটা পার করতে হবে, তবেই তো আমরা ওই গ্রামে যেতে পারবো। তখন সেই ফকিরটি যুবককে বলতে লাগলো, আমি জানি বাবা, ওই গ্রামে যেতে গেলে আমাকে এই নদীটা পার করতে হবে, কিন্তু তুমি তো জানো আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আর দু দুটো বস্তা মাথায় নিয়ে এই নদীটা আমি পার করতে পারবো না। আমার মধ্যে এতটা সামর্থ্য নেই। আমার যদি পা পিছলে যায় তাহলে কি হবে? তুমি কি আমার আরও একটি বস্তা নিতে পারবে? আমি তোমাকে এর বদলে আরও 3টি স্বর্ণমুদ্রা দেব। ফকিরের এমন কথা শুনে ছেলেটি বলতে লাগলো, বাবা আপনি আমাকে লজ্জা দিচ্ছেন, যদি আপনি আমাকে স্বর্ণমুদ্রা নাও দেন তবুও আমি আপনার এই কাজটা করব। আমি তোমাকে যখন বলেছি আমি তোমাকে ওই গ্রামে পৌঁছে দেব, তখন আমি তোমাকে ওই গ্রামে পৌঁছেই দেব। ছেলেটির এমন কথা শুনে ফকির বলতে লাগলো, বাবা তুমি তো খুবই ভালো এবং সৎ স্বভাবের ছেলে। এমনটা বলে ওই ফকির দ্বিতীয় বস্তাটাও ছেলেটিকে দিয়ে দিল। ছেলেটি যখন ওই বস্তাটা কাঁধে নিল, সে দেখলো এই বস্তাটাও তো খুব ভারী। কিন্তু ছেলেটি ফকিরকে কিচ্ছু বলল না। যেমন তেমন ভাবে তারা দুজনে ওই নদীটা পার করলো। নদী পার করার পর সেই যুবকটি ফকিরকে বলতে লাগলো, বাবা এই বস্তায় কি আছে? এই বস্তাটাও তো খুব ভারী। এই কথার উত্তরে ফকির তাকে বলতে লাগলো, এই বস্তায় রূপোর পয়সা আছে, এই কারণেও এই বস্তা খুবই ভারী। ফকিরের এমন কথা শুনে ছেলেটির বুদ্ধি কাজ করতে শুরু করলো। সে ভাবতে লাগলো, একটা বস্তায় তামার পয়সা আর একটা বস্তায় রূপোর পয়সা। মনে হয় এই ফকির বাবা অনেক দূর থেকে আসছেন, হয়তো তিনি তার সমস্ত ধন সম্পত্তি বিক্রি করে সেই পয়সাগুলো এই ঝোলায় ভরে নিয়ে আসছেন, সেই জন্যই তো তিনি নিজের সঙ্গে এত ধন সম্পত্তি নিয়ে চলছেন। কিন্তু ছেলেটি ওই ফকিরকে কিছুই বলল না। কিছু দূর যাওয়ার পর একটি ফাঁকা শুনশান রাস্তা আসলো। ওই রাস্তাটা দেখে ছেলেটির মনে অনেক ধরনের বিচার আসতে শুরু করলো। সে যুবক তখন ভাবতে লাগলো, আমি যদি এই পয়সাগুলো এখন এখান থেকে নিয়ে পালিয়ে যাই, ওই ফকিরের তো ক্ষমতা নেই যে সে আমাকে ধরবে, আর এখানে আমাকে দেখার মতো কেউই নেই। এছাড়াও এগুলো অনেক পয়সা, এগুলোকে দিয়ে আমি একটা বড় দোকান কিনতে পারি, আমি নতুন ব্যবসা শুরু করতে পারি। এছাড়াও এই ফকির তো বৃদ্ধ হয়ে গেছে, এ এত পয়সা দিয়ে কি করবে? ছেলেটি এইসব কথা ভাবছিল, তখনই হঠাৎ ওর নিজের উপরেই আশ্চর্য হয়ে গেল। সে ভাবতে লাগলো, এগুলো আমি কি ভাবছি? এই ফকির বাবা জানি কোথা থেকে আসছে, কত কষ্ট করে হয়তো ইনি এই পয়সাগুলো সংগ্রহ করেছেন। এমনটা ভেবে সে নিজের মনের বিচারগুলোকে আয়ত্তে আনার চেষ্টা করলো। কিন্তু কিছুক্ষণ পর তার ওই মনের বিচারগুলো তার উপরে চেপে বসতে শুরু করলো। সে যুবক দুটি বস্তা নিয়ে ওই ফকিরের পিছন পিছন চলছিল।
কিছু দূর আসার পর একটি বড় পাহাড় আসলো। পাহাড়টা দেখে ওই ফকির বলতে লাগলো, বাবা, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, এই পাহাড় আমি চড়তে পারবো না, আর তার উপরে আমার পিঠে একটা বস্তা রয়েছে। যদি তুমি এই বস্তাটা আমার কাছ থেকে নিয়ে নাও তাহলে আমি পাহাড়টা চড়তে পারি। এর বদলে আমি তোমাকে আরও 3টে স্বর্ণমুদ্রা দেব, কিন্তু মনে রেখো এই বস্তাগুলোকে ফেলে দিও না, এগুলো যেন কোনোভাবে পড়ে না যায়। তখন যুবক ছেলেটি বলতে লাগলো, কেন বাবা, এতে এমন কি আছে? উত্তরে ফকির তাকে বলল, বাবা, এতে স্বর্ণ মুদ্রা আছে। এ কথা শুনে সেই যুবক মনে মনে খুবই প্রসন্ন হলো। সে ওই বস্তাটাও ফকিরের কাছ থেকে নিজের পিঠে নিয়ে নিল। দেখতে দেখতে তারা ওই পাহাড়ের উপর চড়তে লাগলো। এখন ওই ফকির যার কাছে কোনো বস্তাই ছিল না, সে তো খুব ভালোভাবে ওই পাহাড়ের উপর চড়ে যাচ্ছিল, কিন্তু ওই যুবকের পিঠে 3টে বস্তা ছিল। তার পাহাড়ে চড়তে খুব কষ্ট হচ্ছিল। তবে যখন থেকে ও স্বর্ণমুদ্রার কথা শুনেছিল, ওর মন তো লাফিয়ে চলেছিল। সে মনে মনে ভাবছিল, যদি এই সমস্ত ধন আমার হয়ে যায় তাহলে আমার জীবন তো সুখময়ভাবেই কাটবে। এমনিতেও এই ফকির বাবা তো বৃদ্ধ হয়ে গেছেন, এই পয়সা নিয়ে ইনি কি বা করবেন? আমি এক কাজ করি, এই পয়সাগুলোকে এখান থেকে নিয়ে পালিয়ে যাই। ছেলেটির মনের এই কথাগুলো তার উপরে পুরোপুরি ঘর করে ফেলেছিল। সে তার মনের আয়ত্তে চলে এসেছিল। তখনই তার মন তাকে আরও একটি কথা বলল। আর এরপর সেই ছেলেটি ভাবতে লাগলো, মনে হয় ফকির বাবা কোনো চোর, না হলে ওনার কাছে এত ধন সম্পত্তি কোথা থেকে এলো? যদি ইনি কোনো ব্যবসায়ী হতেন তাহলে এনার কাছে পথ চলার জন্য কোনো না কোনো সাধন অবশ্যই থাকতো। ইনি অবশ্যই কোনো চোর, কোথাও থেকে হয়তো এই ধন সম্পত্তি চুরি করে নিয়ে পালাচ্ছেন। এ কথা ভেবেই সেই যুবক ফকিরের থেকে অনেক তাড়াতাড়ি হাঁটতে শুরু করলো। আর দেখতে দেখতেই ছেলেটি ফকিরের থেকে অনেক দূরে চলে গেল। ছেলেটি মনে মনে ভাবছিল, যখনই এই পাহাড়ের ঢালু দিকটি আসবে আমি এই 3টি বস্তা নিয়ে এখান থেকে পালিয়ে যাব। এর ফলে এই সমস্ত পয়সা আমার হয়ে যাবে আর আমার দরিদ্রতা সব সময়ের জন্য শেষ হয়ে যাবে। আমার কাছে অনেক ধন সম্পত্তি হবে, আমি যা চাইবো তাই করতে পারবো। দেখতে দেখতে তারা দুজন পাহাড়ের একদম শিখরে পৌঁছে গেল। আর পাহাড়ের ঢালু দিকও তখন এগিয়ে আসছিল। তারপর ছেলেটি সেই 3টে বস্তা কাঁধে নিয়ে দৌড়ে সেখান থেকে নিচে পালাতে শুরু করলো। এখন তার কাছে ওই 3টে বস্তা খুব হালকা মনে হচ্ছিল। সে ভাবছিল যেন তার পিঠে কোনো বস্তাই নেই, কোনো বোঝাই নেই। এত আনন্দিত ছিল সে। ছেলেটি কিছু দূর যাওয়ার পর ভাবলো, কেননা আমি এই বস্তাগুলো দিয়ে পয়সাগুলো বার করে নিই। তখন সে যখন প্রথম বস্তাটা খুলল, তখন সেই বস্তা থেকে সে লোহার জং ধরা কিছু পয়সা পেল। ছেলেটি বিশ্বাস করতে পারছিল না। তারপর এমনটা দেখে ছেলেটি তাড়াতাড়ি দ্বিতীয় বস্তাটাও খুলল। সেই বস্তাতেও সে লোহার জং ধরা পয়সাই পেল। এমনটা দেখে ছেলেটি তৃতীয় বস্তাটাও খুলল, সেখানেও সে লোহার জং ধরা পয়সাই পেল।
আর ওই তৃতীয় বস্তার মধ্যে একটা চিঠিও ছিল। ওই চিঠিতে লেখা ছিল, এই সবই নাটক ছিল আর আমি এই রাজ্যের রাজা, আমার কোনো সন্তান নেই। আমি চাই কোনো সৎ ব্যক্তি আমার রাজ্যের রাজা হোক, আর এই পরীক্ষায় যে সফল হবে আমি তাকেই আমার রাজ্যের রাজা ঘোষিত করব। ছেলেটি ওই চিঠিটি পড়ে জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো। সে এটা ভেবে আফসোস করছিল যে সে যদি নিজের মনের বিচারের উপর আয়ত্ত করতে পারত তাহলে আজ তার ভবিষ্যৎ শুধরাতে পারত। বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন মনই সবকিছু। আপনি যা চিন্তা করেন আপনি সেটাই হয়ে যান। সেই কারণে আপনার সবথেকে বড় শত্রুও আপনাকে ততটা হানি করতে পারবে না যতটা আপনার মনের এই অনিয়ন্ত্রিত বিচারগুলো আপনার ক্ষতি করবে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের অন্তরে দেখো, তোমার অন্তরে যে কথাগুলো চলে সেগুলোই শব্দের আকারে তোমার মুখ থেকে বেরোয়, আর সেই শব্দগুলোই কর্মের আকারে প্রকট হয়। বারবার একই কর্ম করতে থাকলে সেটা অভ্যাসে পরিণত হয়, আর ওই অভ্যাসটা আস্তে আস্তে আমাদের চরিত্রে পরিণত হয়, আর এই চরিত্র আমাদের ভাগ্যের নির্মাণও করে থাকে। সেই কারণেই আমাদের সর্বদা নিজের বিচারের উপর নিয়ন্ত্রণ রাখতে শেখা উচিত, আমাদের জাগ্রত হওয়া উচিত। আমাদের সব সময় এটা দেখা উচিত যে আমাদের মনে কেমন ধরনের বিচার উৎপন্ন হচ্ছে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, খারাপ মনোভাব ছোট্ট একটা বীজের মতো হয় যেটা আমাদের অন্তরে থাকে, আর যদি আমরা আমাদের বিচারের উপর নিয়ন্ত্রণ করতে না শিখি তাহলে আমাদের বিচারগুলি একদিন বড় বৃক্ষে পরিণত হবে আর আমাদের বুদ্ধির চিন্তা করার ক্ষমতাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। যেমনভাবে এই কাহিনীতে আমরা দেখলাম কিভাবে ওই সৎ ছেলেটির মন তাকে অসৎ পথে চালনা করলো, কিভাবে ওই যুবক ব্যক্তির মন তার উপরে সম্পূর্ণ আয়ত্ত করে নিয়েছিল আর তার চিন্তা করার ক্ষমতাটাকে ছিনিয়ে নিয়েছিল, যেই কারণে ও ভাবতে পারল না যে ওর কি করা উচিত। আর তার লোভ তার মনে এতটা ঊর্জা ভরে দিল, তার মনে এত শক্তি চলে আসলো যে তিনটে বস্তা নিয়ে সে একাই দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। সেই কারণেই প্রথমবার যখনই আপনার মনে কোনো খারাপ বিচার উৎপন্ন হবে তাকে শিকড় সমেত নিজের মন থেকে উপড়ে তুলে ফেলুন, অন্যথা সেই বিচার একটি বড় বৃক্ষের রূপ নেবে আর আপনাকে কোনো না কোনো খারাপ দিকে ঠিক ঠেলে দেবে। কিন্তু বন্ধুরা, এখন হয়তো আপনার মনে এই প্রশ্নটা উঠছে, আমরা কিভাবে আমাদের মনের বিচারগুলিকে নিয়ন্ত্রণ করতে পারি? আমাদের মন তো এত চঞ্চল, এত শক্তিশালী যে আমরা চেয়েও আমাদের মনের উপর নিয়ন্ত্রণ করতে পারি না। এই কারণেই আমাদের শ্রীকৃষ্ণের বলা এই পথ অবলম্বন করা উচিত।
তিনি বলেন, সবার আগে নিজের মনের বিচারগুলিকে বুঝতে শেখো। অনেক সময় আমাদের মন একটা কথা বলে আর আমরা মুখ থেকে আরেকটা কথা বলে দিই, কারণ আপনার মনে যা চলছে সেটাই আপনার মুখ থেকে বেরোচ্ছে। কিন্তু সেই কথাটা বলার পর বা সেই কাজটা করার পর যখন আমরা বুঝতে পারি যে আমরা ভুল করে ফেলেছি, তখন আমাদের মস্তিষ্ক ঠিকভাবে কাজ করা শুরু করে দেয়। আমাদের চিন্তা করার এবং বোঝার ক্ষমতা আবার নতুন করে জাগৃত হয়ে যায় এবং এমন অবস্থায় আমরা বুঝতে পারি যে আমাদের দ্বারা ভুল হয়ে গেছে। তখন আমরা অনুতাপ করি, পশ্চাতাপ করি। কিন্তু বন্ধুরা, আমাদের সবার আগে কোনো কাজ করার আগে একটু বিচার করে নেওয়া উচিত। আমাদের এটা ভেবে নেওয়া উচিত আমরা যে কাজটা করতে যাচ্ছি তার উদ্দেশ্য কী, এটা করার ফল কি হতে পারে, আমি কি এই কাজটা করে কারোর ক্ষতি করতে যাচ্ছি, আমি কি কাউকে দুঃখ দিতে যাচ্ছি, এই কাজটা করলে কি কারোর ক্ষতি হয়ে যাবে? এমন কথাগুলো আমাদের মনে একবার বিচার করা উচিত। নিজের অন্তরাত্মাকে জাগৃত করুন। যখন আপনি আপনার বিচারের প্রতি জাগ্রত হয়ে যাবেন, তখনই আপনার অন্তরে ইতিবাচক ঊর্জার প্রসার হবে, তখনই আপনার অন্তর ইতিবাচক চিন্তাধারার সঙ্গে জুড়তে থাকবে আর আপনার অন্তরে বসে থাকা সেই নেতিবাচক চিন্তাধারার বিনাশ হতে থাকবে। কিন্তু মনে রাখবেন, আপনার এই কাজটা প্রতিদিন করতে হবে। প্রতিদিন আপনার বিচারগুলোকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে, আপনার উদ্দেশ্যগুলো সৎ হতে হবে, তখনই আপনি আপনার বিচারের উপর নিয়ন্ত্রণ করতে পারবেন। অন্যথা আপনি এইভাবেই দুঃখ এবং কষ্টের দ্বারা ঘিরে থাকবেন, নিজের অন্তরেই প্রতিনিয়ত অনুশোচনা করতে থাকবেন আর আপনি কখনোই নিজের অন্তরের এই পাক থেকে বেরোতে পারবেন না। দ্বিতীয়ত, মনের প্রতি সজাগ হন, যাকে দেখে দেখে আপনার মন সবসময় শান্ত হতে থাকে এবং আস্তে আস্তে নিজের মনকে সজাগ করতে করতে দেখবেন এক সময় আপনার মনে বসে থাকা সেই নেতিবাচক চিন্তাগুলো শেষ হতে শুরু করেছে আর আপনি শান্তির পথে অগ্রসর হয়ে যাবেন। আর এর জন্যে শুধু আপনাকে একটাই কাজ করতে হবে, এই মুহূর্তে আপনার চোখের সামনে যা কিছু ঘটছে সেগুলোকে আপনি চুপচাপ দেখতে থাকুন। নিজের বিচারগুলোর উপর কোনোরূপ কোনো প্রতিক্রিয়া দেবেন না। দেখবেন আপনার মনের সমস্ত নেতিবাচক বিচারগুলো আস্তে আস্তে সমাপ্ত হয়ে যাবে। এই কারণেই শ্রীকৃষ্ণ বলেন যে নিজেকে দেখে নিজেকে বিচার করতে পারে সেই সব থেকে বড় মহাত্মা ব্যক্তি। তাই যদি আপনি বাস্তব সুখের উপলব্ধি করতে চান, যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে আপনার চিন্তাধারাগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখুন। বন্ধুরা, আমাদের অন্তরে অনেক খারাপ চিন্তাধারা প্রতিনিয়ত এসে চলেছে, সেগুলোকে আমাদের দমাতে হবে, সেগুলোকে প্রশ্রয় দিলে চলবে না। আর যদি আপনি আপনার মনের এই চিন্তাধারাগুলোর উপর নিয়ন্ত্রণ করে ফেলতে পারেন, তাহলে আপনি একজন সফল ব্যক্তিতে পরিণত হতে পারবেন। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন।
আর কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।